আবারও চুরি যাওয়া একাধিক মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল khanakul থানার পুলিশ। আজ প্রায় 60 জন ব্যক্তির হাতে মোবাইল তুলে দেওয়া হয়। শুধু মোবাইলই নয়, আর্থিক প্রতারণার শিকার হওয়া একাধিক ব্যক্তির টাকা উদ্ধার করেও তাদের হাতে সেই টাকা ফিরিয়ে দেওয়া হয়। khanakul থানার পুলিশের এই তৎপরতায় খুশি প্রতিটি মানুষ।
আমার ফোন থেকে টাকাটা ফ্রড হয়েছিল। আমাকে একটা বলা হয়েছিল যে আপনি এই টাকাটা একটু পেমেন্ট করবেন, আপনি ডবল পাবেন। তো আমি সেইভাবেই টাকাটা পেমেন্ট করতে থাকি। তো এই টাকাটা পেমেন্ট করার পরপরই মানে 4 ঘন্টার মধ্যেই আমার 59,800 টাকা পুরোপুরি চলে যায়, ডবল করে দেওয়ার নাম করে। তো ওই টাকাটা চলে যাওয়ার পর আমি পুরোপুরি তখন ভেঙে পড়ি বা তখনই আমি বন্ধ করে দিই যেটা ফ্রড কেস। তারপরেতেই আমি এখানে কোর্ট কামারকুণ্ডু কোর্টে গিয়েছিলাম বা এখানেও এসেছিলাম, আরামবাগেও কোর্টে গিয়েছিলাম। তো এখানে কৌশিক স্যার আমাদেরকে যেভাবে হেল্প করেছেন, এটা আমি খুবই মানে উপকৃত এর জন্য। তো ওনারা না থাকলে আমি এটা পেতাম না।
পুরো টাকাটাই ফেরত পেয়েছেন?
পুরো টাকাটাই আমি পেয়েছি। এর জন্য khanakul থানাকে আমি অশেষ ধন্যবাদ।
একটা উল্লেখযোগ্য সাফল্য আমাদের সাইবার হেল্প ডেস্ক আমাদের khanakul থানা আমাদের বড়বাবুর নেতৃত্বে পেয়েছে। 60টা মোবাইল, যেটা এই যাবৎ এতগুলো মোবাইল রিকভার কোথাও হয়নি, সেখানে khanakul থানা একটি প্রান্তিক থানা, সেখানে 60টি মোবাইল এই আপনারা দেখলেন, চাষবাসের সাথে যুক্ত, শিক্ষকতার সাথে যুক্ত, জরির কাজ করে, তাদের মোবাইল ফিরে পাওয়া একটা সত্যি একটা খুব স্বস্তি এবং খুব আনন্দের একটা বিষয়। সেটাও একটা অস্বাভাবিক রকম বড় একটা অ্যামাউন্ট, টোটাল 1,65,000 টাকা মতন টোটাল আমরা ফেরত দিয়ে পেরেছি। বিভিন্ন কারণে ফোন পে কিংবা ব্যাংক থেকে ফ্রড হয়েছিল, তো সেগুলো বিভিন্নভাবে কেউ হয়তো কিছু অনলাইন ডেলিভারির জন্য টাকা দিয়েছে, আপনারা শুনলেন তাদের কথা, তো তারা খুবই উপকৃত এই সাইবার হেল্প ডেস্কে আসার সাথে সাথে। যে কারণে সাইবার হেল্প ডেস্কের গঠন আমাদের মাননীয় আরক্ষাধ্যক্ষ আমাদের হুগলী গ্রামীণ পুলিশের শ্রী কামনাশিস সেন আইপিএস স্যারের মহাশয়ের যে নির্দেশে এবং যে কারণে সেটার পূর্ণাঙ্গ উপকারিতা আমাদের সাধারণ মানুষ পাচ্ছে, এটাই আমাদের সবথেকে ভালো লাগার জায়গা।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।